এই দোস্ত, ওদের আমাকে দোস্ত ফেরদৌস না?
হ্যাঁ।
বিয়ার পর থেকে আই না, ওরা আর পাওয়া যাইতেছে না, ওরা খালি দি মন মরায় বয়ে থাকে, মাঝে মধ্যে দেখি বয়ে থাকে। চল না একটু কথা কই আহি। চল। এ দোস্ত, কি অবস্থা? মনটা খারাপ কে বয়ে রইছো?
না দোস্ত, ভালোই তো।
ভালো তো না? তোমার বাপ সব তো কতদিন ধরে দেখতে ভালো না।
না দোস্ত, আমি ভালো।
কি হয়েছে? হাজারো খুলে খাও দিয়ে দোস্ত, কি হয়েছে কও দিদি। তুমি যাও গা, তোমার লগে পরে কথা কম, হ্যাঁ?
আচ্ছা, তোর কথা বল।
কি কোনো দুঃখের কথা, শরম তো পাওয়া যায় না।
কি হয়েছে কও, আমার খুলে খাও। আরে দোস্ত, এটা কোনো ব্যাপারই না, এটা কোনো সমস্যা? তুমি এটা নিয়ে কোনো টেনশনই করো না। আমার কাছে পরিচিত একটা বড় কবিরাজ আছে, তার নাম হইছে সবজি বাবা। তার আগামী কালকে তার কাছে আমরা দুইজনে যাবো। সের কাছে গেলে সব সমাধান হয়ে যাবো গা। এটা কোনো ব্যাপার? কত মানুষ এন্দা যায় ওন্দা লাগিয়ে দিল, তো বিশাল বড় এক কবিরাজ। তুমি রেডি থাকো, তোমার নিয়ে আমি কালকে যাবো, ঠিক আছে?
তুমি দোস্ত দেখো দোস্ত, কারণ নয়তো তোমার ভাবিরে রাখা পারবো না।
আর চিন্তা করো না, কোনে যাইবো, ঠিকই থাকবো, টেনশন করো না, ভাবি ঠিকই থাকবো। কালকে আমি সবজি বাবার লগে কথা কই রাখো, তুমি রেডি থাকো, হ্যাঁ? মনটা খারাপ করো না, লও দোস্ত, আমরা বাইতে যাই গা। তুমি গিয়া বাইতে যাও, ভাবির বুকলে যাও, ভাবির লগে কথাবার্তা কও, মনটা ভালো লাগবো, ঠিক আছে?
আচ্ছা, তো
কালকে আমরা যাবো, নাও।
A few moments later.
সবজি বানা।
দোস্ত, আর কত দূর?
আরে ওই যে সবজি বাবার দরবার, কাছাকাছি আছে, লও যাই। ওই দরবার আছে। এই যে বাবার দরবার, এই যে আমার বাবা। বাবা, ও বাবা। বাবা, আপনি যে কইছিলাম, এই যে আমার বন্ধুটারে বাঁচান বাবা।
আমি দেখতেছি বিষয়টা। এই, সবজি বানা।
বাবা, সবজি তো শেষ হয়ে গেছে।
তাহলে কি সবজি নিয়ে আসো, যাও।
আচ্ছা বাবা, ঠিক আছে।
তোর কি সমস্যা? তুই আমার কাছে খুলে বলতে পারিস।
বাবা, আমার সংসারে অশান্তি, আমার বউ তো থাকতেছে না, আপনি একটা কিছু করে দেন।
হ্যাঁ বাবা, আপনি কিছু করেন।
এটা কোনো সমস্যা না, সব উপরওয়ালার ইচ্ছা। যে সমস্যা দিয়েছে, সেই সমস্যা নেবে।
তুই, আমি তোর সম্পর্কে সবই জানি। তুই যুদ্ধে বেশিক্ষণ থাকতে পারিস না। এখান থেকে এই ধর তিনটা ওষুধ, এই তিনটা ওষুধ প্রতিদিন শোয়ার আগে পাক পবিত্র হয়ে খাবি। আর 3 দিন পরে তুই তোর স্ত্রীকে নিয়ে আমার দরবারে দেখা করবি। তোরা এখন যেতে পারিস।
বাবা, আর একটু দোয়া দিয়ে দেন বাবা।
চিন্তা করিস না বর্ষ, আমি থাকতে তোদের কোনো চিন্তা নাই। তোদের খেদমতে নিয়ে আমি আছি।
জয় সবজি বাবার জয়।
সবজি বাবা সবজি বাবা ফুল ফুল।
জয় সবজি বাবার জয়। জয় সবজি বাবার জয়।
জয় সবজি বাবার জয়। জয় সবজি বাবার জয়। বাবা, সবজি নিয়ে আইছি।
বস ওখানে। সবজি বানা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।